মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা। যাই হোক, যেটা বলতেছিলাম, এটা আসলে অতটুকু সময় আসলে যথেষ্ট না আলোচনার জন্য, আর একটু সময় দরকার ছিল। তো যাই হোক, আমাদের একটু সময় স্বল্পতা আছে, মিলাদ দিয়ে আমরা শেষ করে দিব।
স্বল্পতা আছে, মিলাদ দিয়ে
আজকে আমিও কোনো আলোচনা করব না। এই মঞ্চে আমি অনেক দীর্ঘ সময় অনেক সময় আলোচনা করেছি, 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা আলোচনা করেছি, কিন্তু আজকে শারীরিকভাবে আমি অতটা সুস্থ না, নিজেও অনেক ক্লান্ত, অনেকগুলো প্রোগ্রাম ছিল, অনেক ব্যস্ততা ছিল।
আলোচনা করেছি, আজকে শারীরিকভাবে আমি অতটা সুস্থ অনেক ক্লান্ত, ব্যস্ত ছিল।
তো আজকে আমি আলোচনা আসলে করব না, শুধু আপনাদেরকে দাওয়াত জানানোর জন্যই মাইকের সামনে বসেছি।
আলোচনা করব না, আপনাদেরকে দাওয়াত জানানোর জন্য সামনে বসেছি।
আপনারা জানেন, অনেকেই জানেন, মাঘ মাসে মহান সুরেশ্বর দরবার শরীফে বাৎসরিক প্রধান উরস শরীফ অনুষ্ঠিত হয়।
আপনারা জানেন, মাঘ মাসে বাৎসরিক অনুষ্ঠিত হয়।
মাঘ মাসের 18, 19, 20
18, 19, 20
অনুষ্ঠানটা সপ্তাহব্যাপী হয়, কিন্তু প্রধান 3 দিন হচ্ছে মাঘ মাসের 18, 19, 20।
সপ্তাহব্যাপী হয়, 18, 19, 20।
এবছর ফেব্রুয়ারির 1, 2, 3 এই মাঘ মাসের বড় উরস শরীফ।
ফেব্রুয়ারি 1, 2, 3 বড় উরস শরীফ,
ফেব্রুয়ারির 1, 2, 3-এর সেই উরস শরীফের সকলকে আমি দাওয়াত জানাচ্ছি
সেই উরস শরীফের দাওয়াত জানাচ্ছি
আমার ব্যক্তিগত পক্ষ থেকে।
পক্ষ থেকে।
আমার নাম দিদার নুরি, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার বাবাজান দরবার শরীফের বর্তমান প্রধান গদিনসীন এবং মোতাওয়াল্লি দায়িত্ব পালন করছেন বাবাজান কিবলা হযরত সৈয়দ শাহ সফি কামাল নুরি আল সুরেশ্বরী বাবার পক্ষ থেকে আপনাদের দাওয়াত জানিয়ে যাচ্ছি মহান পবিত্র উরস শরীফের।
দিদার নুরি, এবং বাবাজান মোতাওয়াল্লি পালন করছেন হযরত সৈয়দ বাবার পক্ষ থেকে শরীফের
আপনারা চেষ্টা করবেন, আন্তরিকভাবে চেষ্টা করবেন সেই দরবার শরীফের মহাপবিত্র উরস শরীফে হাজির হওয়ার জন্য।
চেষ্টা করবেন, চেষ্টা করবেন দরবার শরীফে
যারা দরবার শরীফের আশেক, ভক্ত, প্রেমিক, মুরিদ, বায়াতপ্রাপ্ত, তাদের জন্য তো এটা আসলে বলার অপেক্ষায় রাখে না। বাৎসরিক প্রধান উরস শরীফে তাদের যাওয়াটা বিশেষ কর্তব্য, কাজেই তাদের জন্য তো অবশ্যই।
কর্তব্য
এবং যারা সরাসরি দরবারের বায়াতপ্রাপ্ত নন কিন্তু দরবার শরীফকে ভালোবাসেন, সুরেশ্বর দরবারকে ভালোবাসেন, পছন্দ করেন, তাদের উদ্দেশ্য বলছি, আপনাদেরও দাওয়াত রইল আগামী মাঘ মাসের উরস শরীফে মহান সুরেশ্বর দরবার শরীফে যাওয়ার জন্য ফেব্রুয়ারির 1, 2, 3 যথাসময় আপনারা দাওয়াত চিঠিপত্র পেয়ে যাবেন।
এবং যারা পছন্দ করেন উদ্দেশ্য বলছি, দরবার শরীফে ফেব্রুয়ারি 1, 2, 3 সময় আপনারা চিঠিপত্র পেয়ে যাবেন।
যাই হোক, আজকে আমি আলোচনা করব না, আমরা কিছুক্ষণের মধ্যেই মিলাদ মাহফিলে চলে যাব।
যাই হোক, মধ্যে মাহফিলে চলে যাব।
মিলাদের শেষে মোনাজাত।
মিলাদের শেষে।